পুত্রের যৌবন কেড়ে নিয়ে উপভোগ করলেন পিতা পুত্র হলেন অকাল যজাতি দেবজানী এবং সন্নিষ্ঠার প্রেম একজন পিতা তার জাগতিক ভোগবিলাস অদম্য কামনা ও লালসার সমুদ্রে অবগাহন করার জন্য ছিনিয়ে দিয়েছিলেন তারই পুত্রের যৌবন আর পুত্র তার পিতাকে নিজের যৌবন দান করে নিজের দেহে ধারণ করেছিলেন অকাল বার্ধক্য যাতে তার পিতা কাটাতে পারেন অনন্ত লালসাময় জীবন আপনারা আগেই জেনেছেন অসুর রাজ্যের রাজা বিষ পর্বার কন্যা ছিলেন সন্নিষ্ঠা অন্যদিকে শর্মিষ্ঠার বাল্যবন্ধু দেবযানীর পিতা ছিলেন অসুরদের গুরু শুক্রাচার্য বলা হয় শুক্রাচার্য ছিলেন দেবতাদের গুরু বৃহস্পতির থেকেও ক্ষমতাবান কারণ শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা জানতেন যা দিয়ে তিনি দেবতাদের সাথে যুদ্ধে নিহত অসুর সেনাদের পুনরায় দান করতে পারতেন অপরদিকে দেবগুরু বৃহস্পতিও এই বিদ্যা জানতেন না তাই তিনি তার পুত্র কচকে পাঠিয়েছিলেন শুক্রাচার্যের নিকট থেকে গুপ্ত বিদ্যা রপ্ত করার জন্য যাই হোক বিত সঞ্জীবনী বিদ্যা ছাড়াও আরো অমরিত অস্তবিদ্যা ছিলেন এই শুক্রাচার্য অসুর রাজ্যের প্রধান পরামর্শদাতা এবং দিক নির্দেশক অসুরগুড়ো অসুর রাজ্যের দুই কন্যা তথা দেবযানী ও শর্মিষ্ঠার মধ্যেও ছোটবেলা থেকে ছিল গভীর নিদ্রতা একদিন এই দুই নব প্রাপ্তা প্রাপ্ত তরুণী স্নান করতে গিয়েছিলেন অরণ্য মধ্যস্থ একটি সরোবরে তাদের সাথে ছিল আরো কিছু সহচরী বৃন্দু এবং দাসীগণ সরোবরের পাশে তাদের পোশাক রেখে স্নানে নামলেন তরুণী দল এরপর দীর্ঘ সময় ধরে তারা শীতল জলে স্নান ও জল কেনি করলেন কিন্তু তাদের এই আনন্দের মাঝে হঠাৎ দমকা শেষে তাদের সব পোশাক উড়িয়ে নিয়ে চলে গেল কুমারীগণ তড়িঘড়ি করে সরোবর থেকে উঠে এসে তাদের বস্ত্রের সন্ধান করতে গিয়ে দেখতে পেলেন তাদের সকলের বস্ত্র একসাথে দলা পাকিয়ে অরণ্যের এক পড়ে আছে এ সময় তাড়াহুড়ো করে সবাই সেই বস্ত্রের দলা থেকে কাপড় নিয়ে তাদের অঙ্গ আচ্ছাদন করতে লাগলেন কিন্তু অসুর রাজের কন্যা দেবজানী ভুল করে তারই সখী রাজকুমারী শর্মিষ্ঠার বস্ত্র পরিধান করে ফেললেন দেবজানী ও মধ্যে গভীর সক্ষতা ছিল বটে তবে নিজের পরিধেয় রেশম বস্ত্র সামান্য ঋষিকনার অঙ্গে আচ্ছাদিত অবস্থায় দেখে অত্যন্ত কুপিত হলেন রাজদোহিতা শর্মিষ্ঠা তিনি দেবজারীকে তীব্র বাক্যবাণে বৃদ্ধ করে তুমুলভাবে তিরস্কার করলেন এবং তাকে সামান্য ঋষিকন্যা ও তার পিতা শুক্রাচার্যকে রাজার সামান্য অঙ্কাবহ ব্যক্তি হিসাবে উল্লেখ করতেও কুণ্ঠিত হলেন না সাবারণ পোশাক পরিধারকে কেন্দ্র করে সখী শর্মিষ্ঠা তাকে এত কটু ভাষায় আক্রমণ করতে পারেন তা স্বপ্নেও ভাবেনি দেবজানি তাই সখীরই আচরণের রাগে দুঃখে ক্ষবে অপমানে কাঁদতে থাকে দেবজানি তবে শর্মিষ্ঠা তাকে বাক্যবারে মুগ্ধ করে শান্ত হলেন না রাজকন্যার পোশাক পরিধার গড়া শাস্তি হিসাবে দেবজানি শরীর থেকে নিজের বস্ত্র কেড়ে দিলেন এবং তাকে ঠেলে ফেলে দিলেন পার্শ্ববর্তী একটি কূপে এরপর দেবজানিকে বের ফেলতে পেরেছেন ভেবে প্রসাদে ফিরে শর্বিশা এদিকে দেবজানী যে কুয়া পড়ে গিয়েছিলেন তার কাছে এসে দাঁড়ালেন অনন্ত সুপুরুষ এবং চন্দ্র বংশীয় রাজা যু পাণ্ডবদের পূর্বপুরুষ ছিলেন এই রাজা শিকারের তিনি দল থেকে বিচ্ছিত হয়ে এবং তৃষ্ণায় কাথর হয়ে কুয়োর কাছে গিয়েছিলেন জল পান করতে কিন্তু কুয়োর মধ্যে অসামান্য রূপসী দেবজানিকে দেখে তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন নিবেশে এই বিস্ময়ের ঘোর কাটিয়ে সেখান থেকে উদ্ধার করলেন দেবজারিকে এরপর তার মুখে সমস্ত বৃত্তান্ত শুনে তাকে পৌঁছে দিলেন অসুরগুরু শুক্রাচার্যের তপবনে। ইতিমধ্যে সুদর্শন সুপুরুষ যিকে দেখে প্রণয় শক্ত হয়ে পড়লেন দেবযানী তিনি রাজাকে প্রণয় নিবেদন করে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন শুনে রাজা যজাতি বললেন সেটা সম্ভব নয় কারণ ব্রাহ্মণ কন্যার সাথে ক্ষত্রিয় রাজার বিবাহ হতে পারে না আপনার পিতাই এই বিবাহে সম্মত হবেন না তবে তিনি যদি স্বেচ্ছায় আপনাকে আমার হাতে আপনাকে দান করেন তাহলে আমার কোন আপত্তি থাকবে না এই বলে শুক্রাচার্যের তপমনে দেবজানীকে রেখে নিজ প্রস্থান করলেন রাজা গৃহে ফিরে পিতা শুক্রাচার্যের কাছে সখী শর্মিষ্ঠার কৃতকর্মের বিবরণ দিয়ে কান্দায় ভেঙে পড়লে দেবজানী সুরে শুক্রাচার্য বলেন সাধুজনের ক্ষমায় শ্রেষ্ঠ গুণ ক্ষমার দ্বারা ক্রোধকে যে নিরস্ত করতে পারে সে সর্ব জগৎ জয় করে ক্ষমা করে দেওয়া উত্তরে দেবজারি কাঁদে কাঁদে বললেন পরজিত বলেন বলে নিজ লোকের কাছে অপমানিত হওয়ার চেয়ে মরণ ভালো অস্ত্রাঘাতে যে ক্ষত হয় তা সারে কিন্তু সে ক্ষত সারে না দেবজারীর যুক্তিতে পরাস্ত হলেন শুক্রাচার্য তারপর শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হলেন রাজা বিশ দরবারে রাজার কাছে সর্বিষ্টা কৃতকর্মের নিন্দা জানিয়ে তিনি এই রাজ্য ত্যাগ করে অন্য রাজ্যে চলে যেতে চাইলেন সব শুনে রাজা বিশ্বর্মা অত্যন্ত মনক্ষুণ্ণ হলেন তিনি নানাভাবে অনুনয় করে ক্ষমা প্রার্থনা করে শুক্রাচার্যকে তার সিদ্ধান্ত থেকে সরে আসার আবেদন করলেন কিন্তু শুক্রাচার্য বললেন এ রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত আমার নয় আমার কন্যা দেবজানীর যে রাজ্যে রাজকুমারী একজন ব্রাহ্মণ ও তার কন্যাকে তুচ্ছ কারণে অপমান ও তিরস্কার করতে পারেন এবং বটকত্ব ও পিছপা হন সেখানে সে থাকতে চায় না শুক্রাচার্যের মুখে কথা শুনে অশ্রুসিক্ত নয়নে রাজা বিষপর্বা এবার হাজির হলেন দেবজানীর সামনে তাকে অনুরোধ করলেন রাজ্য ত্যাগ সিদ্ধান্ত রদ করতে কিন্তু দেবজানী রাজা বিষপর্বাকে শর্ত দিলে যে যদি রাজকুমারী শর্মিষ্ঠা সকল ঐশ্বর্য আরামায়স ত্যাগ করে সারা জীবন তার দাসী হয়ে জীবন কাটাতে পারেন তবেই তার এই রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত থেকে সরে আসবেন নয় এদিকে রাজকুমারী শর্মিষ্ঠা নিরুপায় তিনি নিজেও কিছুটা অনুতপ্ত বটে তবে অসুরগুরু শুক্রাচার্যের রোজ থেকে বাঁচতে এবং পিতার সম্মান রক্ষা হেতু বাধ্য হয়ে দাসীর বেশ ধারণ করলেন তিনি এরপর বলির বস্তাদি পরিধান করে হাজির হলেন শুক্রাচার্যের তপবনে যে সরমিষ্ট একদিন দেবজানীর প্রিয় সখী ছিলেন সেই রাজকন্যাকে দাসীর বেশে দর্শন করে কিছুটা হলো অপমানের জ্বালা শান্ত হলো দেবজানির এর কিছুকাল পর শুক্রাচার্যের তপমনে এসে আবারও হাজির হলেন চন্দ্রবংশীয় রাজা যজাতি এ সময় দেবজানী তাকে তার পিতার কাছে নিয়ে গিয়ে বললেন এই সেই ক্ষত্রিয় রাজা যিনি কুয়ো থেকে আমাকে উদ্ধার করেছিলেন হে পিতা এই উপকারের ঋণ শোধ করার জন্য আমি এর রানী রূপে সারা জীবন একে সেবা করতে চাই শুক্রাচার্য বলে প্রণয় ধর্মের অপেক্ষা রাখে না আমার কন্যাকে ক্ষত্রিয় রাজার হাতে তুলে দিতে আমার কোন আপত্তি নেই তবে শুক্রাচার্য এ জানতেন যে বিবাহের পর দেবজারীর সাথে তার দাসী শর্মিষ্ঠাও রাজপ্রাসাদে যাবেন এবং রূপে গুণে শর্মিষ্ঠা দেবজারীর চেয়ে অধিক শ্রেয় তাই তিনি রাজাকে শর্ত দিলেন দেবজারিকে বিবাহের পর রাজা যজাতি আর কোন দ্বার পরিগ্রহণ করতে পারবেন না অর্থাৎ অন্য কোনো নারীকে বিবাহ করা বা অন্য নারী গমন করতে পারবেন না শুক্রাচার্যের শর্ত রাজা যজাতি শুভদিনে শুভকার্য রাজধানীতে সেখানে প্রাসাদে রানীর বেশে রইলেন দেমচারী এবং শর্মিষ্ঠার জন্য অশোক মনে নির্মাণ করা হলো আলাদা প্রাসাদ কিন্তু বিবাহের আগে শুক্রাচার্যকে দেওয়া কথা রাখা মুশকিল হয়ে পড়ল রাজা যজাতির পক্ষে অশোক মনের অনিন্দ সুন্দরীর মোহ গ্রাস করতে থাকলো তাকে অন্যদিকে সরবিষ্টাও সুদর্শন সুপুরুষ রাজা যজাতিকে প্রতিরূপে প্রাপ্ত করার জন্য উন্মুখ হয়ে পড়লেন ফলে রাজা যজাতির গমনাগমন বেড়ে গেল অশোক মনে দু নৌকায় পা দিয়ে চলতে লাগলেন রাজা যজাতি এরপর একে একে রাজা যজাতির ঔরসে দেবজানীর গর্ভে যদু ও তুর্বস নামক দুই পুত্র এবং সর্বিষ্টার গর্ভে দুর্য অনু ও পুরো নামক তিন পুত্রের জন্ম হল কিন্তু সত্য চিরদিন চাপা থাকে না রাজা যজাতির এই গোপন অভিশারও এক পর্যায়ে প্রকাশিত হল দেবজানীর কাছে ফলশ্রুতিতে অত্যন্ত কুপিত হলেন দেবজানী এবং তৎক্ষণাৎ তার পিতা শুক্রাচার্যের কানেও পৌঁছে গেল রাজা যজাতি এবং সন্মিষ্টার কথা সব শুনে ক্রোধের আগুনে চলে উঠলেন শুক্রাচার্য তার দেওয়া সত্য ভঙ্গ করার জন্য তিনি যজাতিকে অভিশাপ দিলেন তার শরীরে বাসা বাঁধবে অকাল বার্ধক্য চিরতরে যতিচিহ্ন পড়বে তার কামনা বাসনা নিবৃত্তিতে অর্থাৎ খুব শীঘ্রই তিনি বিদ্ধ হয়ে যাবেন তার দেহে কামনা থাকবে কিন্তু তার নিবৃত করার ক্ষমতা থাকবে না ব্রাহ্মণের অভিশাপ বিফল হওয়ার নয় অচিরেই তা ফুলে গেল যজাতির জীবনে ফলে খুব দ্রুত বার্ধক্যে পৌঁছে গেলেন যজাতি কিন্তু তিনি তার কামনা বাসনা তখনো ত্যাগ করতে পারেননি তাই তিনি আবারও শুক্রাচার্যের তপবনে উপস্থিত হয়ে লুটিয়ে পড়লেন তার চরণে অনেক অনুনয় বিনয় করে এই অভিশাপ ফিরিয়ে দিতে অনুরোধ করলেন শুক্রাচার্যকে রাজার এই অনুনয় দেখে কিছুটা প্রশমিত হল শুক্রাচার্যের ক্রোধ তিনি রাজাকে বললেন তোমার কোন পুত্র যদি তার এই বার্ধক্য নিজের শরীরে ধারণ করতে চায় তাহলে তুমিও তোমার পুত্রের যৌবন নিজের মধ্যে ধারণ করতে পারবে শুক্রাচার্যের কথায় কিছুটা আশার আলো দেখতে পেয়ে রাজপ্রাসাদে ফিরে এলেন জাতি এরপর তার পাঁচ পুত্রকে ডেকে বললেন আমি শুক্রের অভিশাপে জরাগ্রস্ত হয়েছি কিন্তু যৌবন ভোগে এখনো তৃপ্তি হয়নি আমার জরা নিয়ে তোমাদের কেউ একজন তার যৌবন আমাকে দাও হাজার বছর পরে আবার তোমাকে যৌবন ফিরিয়ে দিয়ে নিজের জরা ফিরিয়ে নেব কিন্তু প্রথম চার পুত্র কেউই নিজের যৌবন দান করে যদু বার্ধক্য ধারণ করতে রাজি হলেন না ফলে রাজা যজাতি অসন্তুষ্ট হয়ে যদু এবং তার সন্তানদের রাজ্যের উত্তরাধিকারী থেকে বঞ্চিত করলেন তুরবুষকে অভিশাপ দিলেন যে অন্তর্য শ্লেচ্ছ জাতির রাজা হবে এবং তার বংশলোপ হবে যুদ্ধকে অভিশাপ দিলে নতি দুর্গম দেশে গিয়ে ভোজ উপাধি নিয়ে তিনি বাস করবে এবং কখনো অভীষ্ট লাভ করবে না অনুকে অভিশাপ দিলে সে শীঘ্রই জরান্বিত হবে এবং তার অন্ত্যেষ্টি কিয়া হবে না এবং তার সন্তানেরা যৌব লাভ করেই মারা যাবে সবশেষে কনিষ্ঠ পুরু রাজি হলে তার পিতার প্রস্তাবে এতে রাজা যজাতি খুশি হয়ে আশীর্বাদ করলেন পুরুর রাজ্যের সকল প্রজা সর্ববিষয় সমৃদ্ধি লাভ করবে অতঃপর যজাতি আবারও ফিরে পেলেন হারানো যৌবন তার অকাল বার্ধক্য বাসা বাঁধল তার পুত্র পুরুষ শরীরে যৌবন ফিরে পেয়ে যজাতি ডুব দিলেন কামনা বাসনা স্রোতে পান ভরে উপভোগ করলেন তার নব যৌবন এইভাবে কেটে গেল হাজার বছর একটা সময় এসে কিছুটা অনুশোচনা এসে মনের কোণে বাসা বাঁধল রাজা যজাতির মনে কিন্তু তার পুত্র পুরুকে ডেকে বললেন হে পুত্র তোমার যৌবন আমাতে ধারণ করাটা ছিল আমার জীবনের গুরুতর ভুল আজ আমি উপলব্ধি করেছি কাব্যবস্তুর উপভোগে কখনো কামনার শান্তি হয় না অগ্নির ন্যায় আরও বৃদ্ধি পায় পৃথিবীতে যত জব পশু স্ত্রী আছে তা একজনের পক্ষেই পর্যাপ্ত নয় অতএব বিষয় তৃষ্ণা ত্যাগ করা উচিত অতপর রাজা যজাতি পুরুকে ফিরিয়ে দিলেন তার যৌবন এরপর বার্ধক্যকে সাথে নিয়ে কিছুকাল বনবাস করে ইহলোক ত্যাগ করলেন তিনি ধন্যবাদ